এই এক ভিডিওতে আমি অনেক অনেক জিনিস দেখাচ্ছি, ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। হ্যালো অল the viewers, আসসালামু আলাইকুম। Welcome to Protiva's Lifebook and my another video. আজকের ভিডিওতে আমি টুকটাক shopping এবং এই দোকানের মোটামুটি সবগুলো আইটেমই দেখিয়ে দিব। অনেক সময় এমন হয় যে আমাদের হাতে কম সময় থাকে এবং দূরে কোথাও যাবার ইচ্ছে হয় না, তখন মনে হয় না যে বাসার কাছাকাছি যদি একটা দোকান পেতাম যেখানে সব কিছু পাওয়া যায় আর কম সময়ের মধ্যে প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলোও কিনে নিতে পারবো। এখানে আমি মূলত কিছু গিফটস অ্যান্ড ডেকোরেট আইটেম কেনার জন্য এসেছিলাম অ্যান্ড দোকানটা আমাদের বাসার একদম কাছেই ছিল। এখানে toys, jewelleries, crockeries, showpiece, chocolates, decorate item and so many thing. এখানে অনেক বড় একটা হোম ডেকোরেট আইটেম ছিল আর এখানে ছিল হোম ডেকোরেটেড শোপিস, অনেক অনেক ধরনের ফুল এবং অনেক রকমের ফুলদানি ছিল এখানে। বিউটি বক্স ছিল, বিউটি টুলস ছিল, ছোট ছোট অ্যাক্সেসরিজগুলো সংরক্ষণ করার জন্য অনেক সুন্দর সুন্দর বক্স ছিল এখানে। টিস্যু বক্স, টিফিন কেরিয়ার, বাচ্চাদের টিফিন বক্স ছিল, জাগ ছিল, ওয়াটার পট ছিল। আর এই শোপিসের সেকশনটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, কারণ গ্লাসের ভিতর থেকে প্রত্যেকটা শোপিস সুন্দর জ্বলজ্বল করছিল, একদম ক্রিস্টাল ক্লিন একটা গ্লেজ দিচ্ছিল, একদম চোখে লাগার মতো। শোপিসের নিচের সেকশনটাতে অনেক ধরনের ব্যাগ ছিল, অনেক ধরনের ফাইল ছিল, পেন অ্যান্ড পেন্সিল হোল্ডারও ছিল, বাচ্চাদের জন্য সফট টয়েস ব্যাগ ছিল। পুরো দোকানের ডেকোরেটটাও অনেক বেশি সুন্দর ছিল। এই দিকটাতে পাপোশ ছিল অ্যান্ড এই দিকটাতে হ্যাঙ্গিং হোম ডেকোরেট আইটেম ছিল। তার ভিতর থেকে আমার এই জিনিসটা খুব বেশি ভালো লেগেছিল, কিন্তু প্রাইস তুলনামূলক একটু বেশি মনে হওয়ায় নেওয়া হয়নি। আপনাদের কাছে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আরেকটা হ্যাঙ্গিং ছিল পাখির বাসা, এটাও অনেক বেশি সুন্দর ছিল। সাইডে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো ছিল যেগুলো পেঁচানো থাকে। এখানে বাচ্চাদের ব্যাগ ছিল, প্লাস বড়দের জন্যও ছিল, আর অনেক ধরনের ফটো ফ্রেম ছিল। এখানে সুন্দর সিম্পল মিররগুলো ছিল হোম ডেকোরেটের জন্য, আর ছোট বড় সব ধরনের পিকচার ছিল। উপরের ব্যাগগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই সাইডে ছিল টোট ব্যাগ, এখানে kitchen tools and tiffin carrier ছিল, এখানে ছিল টয়েস, নিচে ছিল কাঠের চুড়ির আলনা, স্টিলেরও কিন্তু অনেক আইটেম ছিল। আর এই সেকশনটাতে ছিল চকলেটস আইটেম, আর এদিকেতে ছিল প্লাস্টিকের box, ceramic mug, glass, cup, বাচ্চাদের ball, wall clock, soap case, tray, cake তৈরির সব জিনিস ছিল। এখানে হোম ডেকোরেটের জন্য অরিজিনাল ট্রি ছিল and there was more and more toys, skipping rope ছিল, বেল্ট ছিল, ছোট্ট কিউট হ্যান্ড ফ্যানগুলো ছিল। কি ছিল না এখানে, ঘরের জন্য প্রয়োজনীয় সবগুলো জিনিস ছিল। এই দোকানের সবগুলো আইটেমের মধ্যে কোনো কোনো জিনিসের প্রাইস একটু বেশি মনে হচ্ছিল, আবার কোনো জিনিসের প্রাইস কম ছিল। এখানে আম্মু ভাই বাবুর জন্য টয়েস দেখছিল। আমি এখানে ডেকোরেটেড কিছু জিনিস কিনতে এসেছিলাম, প্লাস আমার কাজিনদের জন্য গিফট আইটেম নিতে এসেছিলাম। এখানে ছিল কসমেটিক্স, ব্যান্ড, জুয়েলারি অ্যান্ড এদিকে আরও কিছু ওয়াল ক্লক ছিল। এদিকটাতে এসে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় এই স্টিকারগুলো আমি অনেক বেশি পছন্দ করতাম। এখানে বাচ্চাদের জন্য অনেক ধরনের সানগ্লাস ছিল।
নিচের দিকে চাবির রিংগুলো ছিল। এখানে আমি, আম্মু আমার কাজিনদের জন্য ব্যাগ চুজ করছিলাম। সামনে আমার ভাইয়ের বার্থডে ছিল, তো আমরা আমাদের প্রয়োজনীয় কেনাকাটাগুলো শেষ করে এখানে বেলুন চুজ করছিলাম। আমরা এখান থেকে কি কি আইটেম নিয়েছিলাম এবং প্রাইস কেমন পড়েছিল নেক্সট ভিডিওতে আমি অ্যাড করে দিব। আর এই সেকশনটাতে ছিল সবগুলো সফট টয়েস আইটেম। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। Hope you all like it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।